نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا الذين اتخذوا دينكم. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার জামিয়া ইসলামিয়া গণেরগাঁও মাদ্রাসার মজলিসুত তলাবা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং ন্যায় নিষ্ঠার পরাকাষ্ঠের উদ্ভাসিত অভিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট আমার ছাত্র ভাইয়েরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়বস্তু নির্ধারণ করে নিয়েছি তা হচ্ছে ভারতের আধিপত্য রুখে দিতে আমাদের উপায়। উক্ত বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য এবং আল্লাহ তাআলাকে বিশ্বাস করে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে তার নবীগণের নবীগণের উপর পরিপূর্ণ ঈমান এনে তার কিতাবের উপর পরিপূর্ণভাবে জীবন পরিচালনা করার জন্য। কিন্তু যুগে যুগে কিছু মানুষ আল্লাহ তাআলার সেই মহান উদ্দেশ্যকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজেদের স্বেচ্ছাচারিতায় লিপ্ত হয়েছে। ফলে সেই সমস্ত মানুষের উপর আল্লাহ তাআলার লানত বর্ষিত হয়েছেন। এমনই একটি জাতির নাম হচ্ছে হিন্দু জাতি। মুহতারাম হাজরিন, হিন্দুরা আসলে একটি অভিশপ্ত জাতি। যেই ভারতবর্ষ মুসলমানদের শাসনে, মুসলমানদের সোনালী শাসনের অধীনে ছিল, সেই ভারতবর্ষকে হিন্দুদের পদচারণায় সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ইংরেজ শাসনের আযাবে বিরাজমান ছিল। মুহতারাম হাজরিন, সেই সময় ইংরেজদের সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সর্বপ্রথম যিনি সোচ্চার হয়েছিলেন তিনি হলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তিনি আঠারোশো তিন সালে ভারতবর্ষকে দারুল হরব হিসেবে ঘোষণা করেন এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সকলকে একসঙ্গে ঝাঁপিয়ে পড়ার আহ্বান করেন। মুহতারাম হাজরিন, এরপর আঠারোশো একত্রিশ সালে বালাকোটের ময়দানের মাধ্যমে, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের মাধ্যমে, আঠারোশো ছেষট্টি আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের মাধ্যমে, আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার মাধ্যমে, উনিশশো তেরো সালে সেই রেশমি রুমাল আন্দোলনের মাধ্যমে ভারতের সেই ইংরেজদের দুইশো বছরের গোলামি থেকে ভারতকে মুক্ত করেন। মুহতারাম হাজরিন, কিন্তু তারপরেও আমরা হিন্দুত্ববাদীদের আগ্রাসন থেকে, হিন্দুত্ববাদীদের অভিশাপ থেকে আমরা মুক্তি পাই নাই। আমরা অতীতে দেখেছি বাংলাদেশ থেকে ভারত আলাদা হয়েছে। ভারত থেকে আলাদা হওয়ার পরও বাংলাদেশের উপর হিন্দুত্ববাদীরা আমাদের উপর আগ্রাসন চালিয়েছে। তারা চেয়েছে দেশের উপর ভারতের আগ্রাসন, ভারতের আধিপত্য বিস্তার করতে। মুহতারাম হাজরিন, আপনারা অতীতে সেই ফেসিসবাদ খুনি সরকার ক্ষমতা থাকা অবস্থায় আপনারা দেখেছেন এদেশের প্রতিটি সেক্টরে কূটনৈতিক ও রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে অর্থনৈতিক এমনকি প্রতিটা অঙ্গনের মধ্যে ভারতের আধিপত্য ছড়িয়ে পড়েছিল। তারা চেয়েছিল বাংলাদেশের উপর ভারতের আধিপত্য বিস্তারের জন্য, কিন্তু সেই খুনি হাসিনা হল নায়িকা সেগুলো বুঝতে পারে নাই। তাদের ভারতের ভারতের সেই মোদী সরকারের হাতের আঙ্গুলের ইশারায় তিনি কাজ করে গেছেন। মুহতারাম হাজরিন, আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই, সেই খুনি হাসিনা হল নায়িকা বাংলাদেশের মানুষের স্বার্থ দেখে নাই, তিনি ভারতের স্বার্থ পূরণের জন্য বাংলাদেশকে ভারত মাতার চরণে বলি দেওয়ার চেষ্টা করেছে। আর যখন এদেশের এদেশের বাংলাদেশের মানুষ যখন দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে তার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে যখন এই দেশ থেকে তাকে বিতাড়িত করলো, রাষ্ট্রের কোনো এই পৃথিবীর কোনো রাষ্ট্র তাকে জায়গা দেয় নাই, একমাত্র ভারত তাকে তার কুলে টেনে নিয়েছে। মুহতারাম হাজরিন, আমি বলতে চাই, আর সেই ভারত সেই একমাত্র ফেসিবাদীর হাসিনার ফেসিবাদী হাসিনার ইচ্ছা পূরণের জন্য বাংলাদেশের বিশ কোটি মানুষের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছে। মুহতারাম হাজরিন, আমি বলতে চাই, এখনই আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময়, আমাদের ভুলে গেলে চলবে না। আমরা শাহজালালের উত্তরসূরি, শাহজালালের উত্তরসূরি আবার তৈরি হও, আবার হাজী শরীয়তুল্লাহর ফরায়েজি আন্দোলন তৈরি করো, আবার তিতুমিরের বাঁশের কেল্লা তৈরি করো। ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরে কোনো হস্তক্ষেপ করতে চাই, বিশ কোটি মানুষ একসঙ্গে রুখে দাঁড়াবো, একসঙ্গে রুখে দাঁড়াবো। মুহতারাম হাজরিন, আমার এই মাতৃভূমির ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটি আমার জায়নামাজের মাটি, আমার সেজদার মাটি। এই মাটিতে আমরা আল্লাহর কাছে সেজদা করি। কাজেই আমার এই সেজদার এক ইঞ্চি জায়গাও যদি কোনো হানাদার কেড়ে নেওয়ার চেষ্টা করে, যত বড় সাম্রাজ্যবাদী হোক না কেন, ওর চোখ উপড়ে ফেলতে আমরা প্রস্তুত, ওর চোখ উপড়ে ফেলতে প্রস্তুত। মুহতারাম হাজরিন, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষ প্রান্তে দাঁড়িয়ে দুই হাজার পঁচিশে শুরুর সূচনা আমরা একটি কথাই বলতে চাই, ভারতের আধিপত্য, ভারত আর এদেশে ভারতের আধিপত্য বাংলাদেশ আর কখনো মানবে না। বাংলাদেশ আর কখনো ভারতের গোলামি করবে না। বাংলাদেশের ক্ষমতার মধ্যে আর কোনো ভারতের সেবাদাসকে করতে দেওয়া হবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।